আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি হচ্ছে শুরু করলাম আজকে সকাল সকাল, একদম ভোর ছয়টা বাজে এখন। আপুকে, ইতি আপুকে নিয়ে হচ্ছে ডক্টরের কাছে যাব। আপু হচ্ছে খুবই অসুস্থ আর কি। তো এত সকালে ঘুম থেকে ওঠা হয়েছে, এত সকালে কখনো ঘুম থেকে ওঠা হয় না। তো ছয়টা বাজে হচ্ছে দুজনে ঘুম থেকে উঠছি। ওঠার পরে হচ্ছে ইতি আপু ওকে নিয়ে হচ্ছে পিজি হসপিটাল হাসপাতালে যাব। তো দুজনেই আর কি অটোতে, অটো নিয়েছি। অটো থেকে তারপরে হচ্ছে বিশ্ব রোড থেকে বাস যাবে ওখানে। তো আপু হচ্ছে খুব অসুস্থ, আজকে এক সপ্তাহ ধরে তার হচ্ছে পেটে ব্যথা, নাকি পেটে ব্যথা কমে না, এভাবে অনেক ওষুধ খাইছে বাট সারে না ওরকমভাবে। তো আজকে এসে বলতাছে যে ডক্টরের কাছে যাওয়া দরকার। তো বড় আপু বলতাছে যে পিজি হসপিটাল নিয়ে যাওয়ার জন্য। তো আমি কখনো যাইনি ওখানে ওরকমভাবে। তো আজকে হচ্ছে সাহস করে বের হয়েছি যে চলো তাহলে নিয়ে যাই। তো ইতি আপু, আমি আর হচ্ছে এক চাচা, ইতি আপুর এক চাচা লাগে মুরব্বী, সে বলতাছে যে আমি চিনি। তো বললাম তাহলে আপনি যেহেতু চিনেন তাহলে চলেন আমাদের সাথে। সেও আসছে। তো আমরা হচ্ছি আইসাপুর, আমি কখনো আসিনি পিজি হসপিটালে, ফার্স্ট আজকে। ওরকমভাবে কোনো হসপিটালে যাওয়া হয়নি, যাইনি, চিনিও না ওরকম কিছু। তো আজকে হচ্ছে চলে আসছি আপুকে নিয়ে, সাথে আছে চাচা, ইতি আপু চাচা লাগে মুরব্বী। তো আমরা হচ্ছে হসপিটাল চলে আসছি, পিজি হসপিটালে। তো এখানে তো ওখানে হচ্ছে সিরিয়াল ধরে দাঁড়াতে হয় টিকিট নেওয়ার জন্য। তো সে তো অসুস্থ, ইতি আপু হচ্ছে খুব অসুস্থ, সে বসে আছে, আমি দাঁড়াইছি। চাচা দাঁড়াইছিল প্রথমে, বললাম আপনি মুরব্বী মানুষ বসে থাকেন, আমি সুস্থ আছি, আমিই দাঁড়াই। পরে হচ্ছে আমি দাঁড়িয়ে সিরিয়ালে ছিলাম। তো ওখান থেকে হচ্ছে টিকিট দেয়, তিরিশ টাকা লাগে না, তিরিশ টাকা লাগে টিকিট নিতে। তারপর ওটা নিয়ে হচ্ছে ডক্টর দেখাইতে হয় কি প্রবলেম, লাইনে দাঁড়াইতে হয়। তো ওখানে যে হচ্ছে দাঁড়িয়ে আছি, চাচা আছে পেছনে।
সরকারি তো সরকারি সিরিয়াল ধরে দাঁড়াতে হয়। আমি কখনো সরকারি হসপিটালে ডাক্তার দেখাইনি, আজকে ফার্স্ট ইতিকে নিয়ে আসছি, ইতি আপুকে নিয়ে। তো ঝামেলা, এখান থেকে ওখানে যেতে হয়, ওখান থেকে ওখানে, পাঁচ নাম্বার গেট, দুই নাম্বার গেট, ক্যান্সার ভবন, এই সেই বহুত প্যারা। তো আমরা হচ্ছে আপুকে দেখাই হচ্ছে বসে আছি রিপোর্টের জন্য। ওনাকে হচ্ছে তিনটা, একটা আলতা, প্রস্রাব পরীক্ষা, রক্ত পরীক্ষা তিনটা দিছে করার জন্য। তো তিনটাই করা হয়েছে, ওগুলোর জন্য হচ্ছে অপেক্ষা করতে হবে। একটা বাজে নাকি রিপোর্ট দেবে। তো আমরা হচ্ছে বসে আছি ওখানে হসপিটালে। সে হচ্ছে ব্যথায় কাতর, যখন ব্যথা হয় তখন চুপচাপ বসে থাকে, ব্যথা হইলে আবার হাসে। আপু হচ্ছে খুব খুবই ক্লান্ত, বাট কিছু করার নেই, অসুস্থ হইলে তো খারাপ লাগবেই, লাগারই কথা। আর অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নেয়ামত। তো হসপিটালে গেলে বোঝা যায় যে দুনিয়ার মানুষ সবই বুঝি রোগী। বাসাতে থাকি তো বোঝা যায় না, মানে বের হইলে, রাস্তায় বের হইলে বোঝা যায় যে দুনিয়াটা কতটা কঠিন, কত রকমের লোক আছে, কত কি। বিশেষ করে হসপিটালে গেলে দেখা যায়, মনে হয় যে সবই রোগী, বাংলাদেশে যত লোক আছে সবই রোগী, এরকম মনে হয়। এই প্রবলেম সেই প্রবলেম, মানুষের অভাব নেই, সবই প্রবলেম। তো আমি আমি হচ্ছে রিপোর্ট আনার জন্য দাঁড়াইছি। আপু আমাকে বলতেছে তুমি রোগী না আমি রোগী, বলতেছি যে আজকে আমিই রোগী। আর রোগীর সাথে গেলে হচ্ছে যে সাথে যায় তার হচ্ছে বড় রোগী হতে হয়। আমি হচ্ছে ওরকমভাবে জার্নি করতে পারি না গাড়ি ঘোড়াতে, মাথা ব্যথা হয় আমার, এমনিতেই মাথা ব্যথার প্রবলেম। ইতি আপু হচ্ছে বসে আছে এখানে, এখানে আমরা অপেক্ষা করতেছি চাচার জন্য, সে আমাদের রেখে কোথায় গেছে, আসছে এখন। তো ওর জন্য হচ্ছে সবাই দোয়া করবেন যাতে রিপোর্ট ভালো আসে। কালকে হচ্ছে রিপোর্ট দিব, কালকে আনতে যাব। তো আসতে আসতে লেট হয়ে গেছে, আসার সময় হচ্ছে টাটকা লাউ শাক দেখছি রাস্তায় বিক্রি করতেছে, তো হচ্ছে লাউ শাক নিয়ে আসছি আমরা। আর হচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ আগে আনা হয়েছিল, ওই মাছগুলো দিয়ে হচ্ছে আপুরে বললাম যে কী খাইবা তাহলে, আপু বলতেছে তাহলে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দা করার জন্য। আর দুপুরে তো রান্না করে রাইখে গেছিলাম, তো টাটকা শাক দেখে নিয়ে আসছি, এই জন্য এখনই তাহলে রান্না করে ফেলাই। তো একদম ছোট ছোট চিংড়ি মাছ, দেশি মাছ এগুলা। তো চিংড়ি মাছ দিয়ে হচ্ছে লাউ শাক দিয়ে রান্না করব। সারাদিন হচ্ছে গাড়িতে ছিলাম, হসপিটালে হসপিটালে আমি থাকতেই পারি না, হচ্ছে হসপিটালে যে একটা গন্ধ। তারপর ঢাকা পিজি হসপিটাল আমরা যেটা গেছি ওটার পরিবেশটা খুবই ভালো লাগছে, খুবই ভালো পরিবেশ আর কি। তো ততটাও খারাপ লাগেনি। তারপরে হচ্ছে গাড়িতে যে ছিলাম বাসে, আমি হচ্ছে বাসে উঠতে পারি না। বাসে উঠলে হচ্ছে আমার মাথা ঘুরায়, বমি আসে। মানে আমি যে আপুকে নিয়ে গেছি তার থেকে মনে হয় যে আমি অসুস্থ বেশি হয়ে গেছি। আমার তো সেই মাথা ব্যথা, ওরে মাথা ব্যথা, মাথা ব্যথা মানে আমার কেমন লাগে। আর সকাল ভোরে উঠছি, এত সকালে ওঠা হয় না, অনেক রাত্রে শোয়া হয়, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে অনেক মানে দুইটা দেড়টা বেজে যায় শুইতে শুইতে। তো আবার হচ্ছে সকাল ছয়টার আগেই ঘুম ভাঙছে, যে কখন ছয়টা বাজে যাব ঘুম আসে না এই টেনশনেরও। তো তাড়াতাড়ি ওঠা হয়েছে, এজন্য হচ্ছে আমি খুব ভীষণ অসুস্থ হয়ে গেছি, আপুর থেকে বেশি অসুস্থ হচ্ছে আমি হয়ে গেছি। তো এজন্য আইসা হচ্ছে রান্না করিনি বেশি কিছু, দুপুরে ছিল কিছু হালকা পাতলা রান্না, এজন্য হচ্ছে শুধু চিংড়ি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। এই জন্য বললাম যে শেয়ার করি কি রান্না করি হসপিটাল থেকে আসার পরে। তো শাকগুলো হচ্ছে খুব টাটকা, আমি হচ্ছে পাতাগুলো শাকের পাতাগুলো হচ্ছে আলাদা রাখছি, আর হচ্ছে যে ডোগাগুলো আগা ডোগা ওগুলো হচ্ছে আলাদা রেখা আলাদা রাখছি। এগুলো আগে ভালোভাবে কষিয়ে নিলে পরে হচ্ছে শাক দিয়ে দিব। হয়ে গেছে এগুলো সিদ্ধ। তারপর হচ্ছে যে শাকগুলো আমি আলাদা রেখেছিলাম সে শাকগুলো দিয়ে দিলাম। তো আমি হচ্ছে রাস্তাতে মানে কোথাও গেলে যদি চোখের সামনে শাক দেখি তাহলে শাক তো অবশ্যই আনবো। শাক খেতে হচ্ছে ভীষণ ভালোবাসি, পছন্দ করি। দুই একদিন দুই তিন দিন পরে শাক না খেলে আমার কাছে হচ্ছে ভালো লাগে না। শাক আমি আনাই, আমার ছেলের দানাই, বা আমি যদি বাইরে যাই তাহলে আনি বা কেউরে দিয়ে আনাই। আর ইতি আপু হচ্ছে শাক পছন্দ করে, খুব পছন্দ করে। তো শাক হচ্ছে আমাদের রান্না হয়ে গেছে। খুব ক্লান্ত হসপিটাল থেকে আসার পরে। তো দুপুরে রান্না ছিল, তো রান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাবো। তো আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন। আর আপুর জন্য হচ্ছে দোয়া করবেন যাতে রিপোর্ট ভালো আসে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।